হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতু ওয়া জান্নাতুহু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আজকে নতুন আরও একটা ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি অন্য দিনের মতো। আজকে হাজির হয়েছি কিভাবে আপনি আপনার মোবাইলের অ্যাপসগুলো সুরক্ষাভাবে রাখবেন এবং বিভিন্ন ভাইরাস, বিভিন্ন junk আপনি ক্লিয়ার করবেন কিভাবে। এটা আমরা সাধারণত করে থাকি বিভিন্ন অ্যাপসের মাধ্যমে। তো আমি আজকে শিখাবো এটা কোনো apps ডাউনলোড ছাড়াই আমরা মোবাইলের মাধ্যমে কিভাবে এটা করতে পারি, সেটা সেটিং অপশানের মাধ্যমে আমরা করে দেখাবো আজকে ইনশাআল্লাহ। তো চলেন আমরা আজকে দেখি যে এটা কিভাবে করা যায়। Let's go. প্রথমে আমরা মোবাইলের সেটিং অপশানে চলে যাব। সেটিং অপশানে যাওয়ার পর আমরা নিচে আসব। সেখানে দেখেন সিকিউরিটি নামে একটা অপশন আছে, সেটাই প্রবেশ করব আমরা। সেখানে প্রবেশ করার পর আমরা নিচের দিকে আসব। সিকিউরিটি স্ক্যান নামে একটা অপশন আছে, আমরা এই অপশনের ভিতরে প্রবেশ করব। দেখেন বিভিন্ন অপশনগুলা অটো স্ক্যান করে নিয়ে নিল। এখানে তার ভিতরে দেখেন আছে you can rest assured that your phone is being protect in real time. এটা অলরেডি আমার ফোনটাকে প্রোটেক্ট করে নিয়েছে। এখানে টিক মার্ক দেওয়া আছে। তারপর দেখেন পেমেন্ট সেফ। আমরা সাধারণত নগদ, বিকাশ, রকেট বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পেমেন্ট করে থাকি। তো এই অ্যাপসগুলো যদি বিভিন্ন কারণে সমস্যা হয়, ভাইরাস হয়, বিভিন্ন junk হয়, তো অ্যাপসগুলো আমরা ব্যবহার করতে পারবো না। দেখা যাচ্ছে প্রয়োজনীয় সময় আমরা কাজ করতে পারলাম না। তো সেই জন্য আমরা এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেমেন্ট সেফ। এই অপশনটায় আমরা ক্লিক করে দেখাই। দেখেন এখানে আমার চারটা আছে দেওয়া, রকেট, নগদ, বিকাশ এবং রেডমি কিবোর্ড। তো আপনার ইচ্ছা করলে এইখানে আরও কিছু apps নিয়ে আসতে পারেন, আপনাদের যেটা খুব প্রয়োজনীয়, যেটা সবসময় কাজ করে থাকেন। তো আমরা দেখেন কোথা থেকে নিয়ে আসবো, ম্যানেজ apps, এখানে প্রবেশ করে দেখেন এখানে আমি যেটা নিয়েছি সেগুলো আমার অন করা আছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে যে কোনোটা নিয়ে অন করে রাখতে পারেন আপনাদের সুবিধা মতো। তো আমি এখানে বিকাশ এবং নগদ এবং রেডমি কিবোর্ড, রকেট নিয়ে রাখছি, আমি আর নিব না।
তো আমি এখানে চারটি নিয়েছি, আমি এখান থেকে ব্যাক করে আসছি। দেখেন এখানে দেওয়া আছে পেমেন্ট এনভায়রনমেন্ট প্রোটেকশন এনাবল। এখানে প্রোটেকশন করে সুরক্ষা করে রাখছে পরিবেশটায়, পেমেন্ট পরিবেশটায়। তো আপনারা ইচ্ছা করলেই অ্যাপসগুলো এখানে নিয়ে এসে রাখতে পারেন, কারণ এখানে আপনাকে প্রোটেকশন দিবে। আমরা ব্যাক করি, ব্যাক করি দেখি নিচে আরও আছে অপশন। দেখেন আমাদের যে অপশনগুলো স্ক্যান করেছে এই অপশন থেকে সেখানে দেওয়া আছে এগুলো সিস্টেম ভালনারেবিলিটিস, এখানে সিস্টেমের দুর্বলতা নামে একটা অপশন আছে, তো সেটা ক্লিয়ার করে দিয়েছে। তারপর দেওয়া আছে পেমেন্ট এনভায়রনমেন্ট, সেটাও ক্লিয়ার করেছে। ট্রোজান ভাইরাসেস, ট্রোজান নামে একটা ভাইরাস আছে, সেটাও ক্লিয়ার করেছে। রিক্সি অ্যাপ, রিক্সি অ্যাপ দেখছেন, রিক্সি অ্যাপস বলতে আমাদের আমরা গুগল প্লে স্টোর থেকে যেটা নামাই সেটা নয়, আমরা যে বাইরে থেকে যে অ্যাপসগুলো নামাই এটাকে রিক্স রিস্কি অ্যাপস বলে। তো আপনারা ইচ্ছা করলেই কোনো অ্যাপস ব্যবহার না করে সেটিং অপশনে এসে থেকে এই মোবাইলে বিভিন্ন junk এবং বিভিন্ন ভাইরাস ডিলিট করতে পারবেন এবং আপনার মোবাইলের স্পিডটা, নেটওয়ার্ক স্পিডটা দ্রুত করতে পারেন এখান থেকেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন।